দুই বছর বিরতির পর আবারও natok পাড়ায় ফিরলেন অভিনেত্রী sarika Sabah. ধারাবাহিক natok ফ্যামিলি ক্রাইসিস দিয়ে আলোচনায় আসেন এই অভিনেত্রী। ছোট পর্দায় নিয়মিত ছিলেন, তবে দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় অনিয়মিত হয়ে পড়েন এই অভিনেত্রী। পরবর্তীতে কিছুটা বিরতি, তারপরেই ফিরেন গুলমোহর ওয়েব সিরিজের মাধ্যমে অভিনয়। হঠাৎ করে আবারও হাজির হয়েছেন sarika Sabah. সাম্প্রতিক নতুন natok এমন দিনে তারে বলা যায়, এতে আবারও অভিনয় করে ফিরেছেন। ভক্তরা সারিকা সাবার নতুন এই নাটককে বেশ ভালোবেসে গ্রহণ করেছেন। নাটকটি তৈরি করেছেন জাহিদ প্রীতম। এতে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন সারিকা। সারিকা গণমাধ্যমকে বলেন যে তার যেন দু বছর গ্যাপ দিয়ে নতুন একটি ইনিংসের যাত্রা শুরু হয়েছে। সারিকার অভিনয়কৃত নাটকের ভিতরে ফ্যামিলি ক্রাইসিসে অভিনয় করে দর্শকদের কাছে ভালোবাসা অর্জন করে, আর তারই পর একাধিক ভালো web series, ভালো নাটকে নিয়মিত কাজ করেছেন। আবার দীর্ঘ দুই বছর পরে একটা লম্বা বিরতিতে নিজেকে রেস্ট করে আবার ফিরেছেন natok দুনিয়ায়। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন এখন নিয়মিত কাজ করবেন মিডিয়া পাড়ায়।